বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আম্মা বা'দ। ইসলাম পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ ধর্ম হিসাবে 570 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং 610 খ্রিস্টাব্দে তার প্রতি যে ওহির নাজিল হয়, এই নবুয়তের অভিষেকের মাধ্যমে ইসলামের যাত্রা শুরু। সেই সময় মানবতা ভুলুণ্ঠিত ছিল, বিশ্ব সভ্যতা ছিল অনেক হুমকির সম্মুখীন, কারণ সেখানে বিভিন্নভাবে নানামাত্রিকভাবে মানবাধিকার বিঘ্নিত হচ্ছিল, মানবাধিকার মানুষ পাচ্ছিল না। এই অবস্থায় আমরা বিশেষ করে উল্লেখ করতে পারি যে তখন নারী যে পুরুষের সমান অথবা নারীর যে অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্মানের অধিকার, সম্ভ্রমের অধিকার, শিশু লালন পালন অধিকার, সম্পত্তিতে তার অধিকার, এমনি করে সামাজিক এবং সাংস্কৃতিক সব দিক থেকে যে তার একটি অধিকার আছে সেটি ছিল ভুলণ্ঠিত। এবং তখন অনেক এমন আরব কবিলা ছিল তারা কন্যা শিশুকে জীবন্ত কবর দিত শুধু এই জন্য যে তাদের সম্ভ্রম রক্ষার জন্য।
যেখানে
তারা মনে করত যে তার সামনেই তার কন্যা ধর্ষিত হবে এবং অনেকের লোলুপ দৃষ্টি পড়বে। সেই আর বা লজ্জা থেকে প্রথমেই নিজেকে মুক্ত করার জন্য অনেক গোত্র ছিল, সকলেই না, কিছু কিছু গোত্র ছিল যে তারা তাদের সন্তানকে জীবন্ত কবর দিত। তো এছাড়াও তাদেরকে সব জায়গায় অবহেলা করা হতো, তাদেরকে খাওয়া পড়া এবং তাদের যে বিবাহে এবং জীবন যাপনের স্বাধীনতা এই সব জায়গায় বিঘ্নিত হয়েছিল। পুরুষ শাসিত সমাজ যা বলে, সেখানে কেবল পুরুষ শাসিত সমাজ ছিল না, বরং সেখানে দুষ্ট লোকদের দ্বারা তারা নানাভাবে অত্যাচারিত নির্যাতিত হতো। ঠিক সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসলাম নিয়ে আসলেন এবং ইসলামের যে মূল সোর্স সেটি হলো পবিত্র কোরআন এবং সুন্নাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কুলিয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। O humankind, we have created you from a male and female, and we put you in different nations and tribes so that you knew each other. The most dignified of you to Allah subhanahu wa ta'ala is most, most righteous of you. এই আয়াতের মধ্যে নারী এবং পুরুষের মধ্যে কেবল জেন্ডার ইস্যুতে কারোর মর্যাদা নিশ্চিত না করে বলা হয়েছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে বেশি ধর্মনিষ্ঠ সেই আল্লাহর কাছে বেশি সম্মানিত। এইখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক আয়াত একটা হাদিসে বর্ণনা করেন, আর নিসা ও শাকাইকুর রিজাল, যে নারীরা হলো পুরুষের অর্ধেক। এবং পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে আছে ওয়ালাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, তাদের সেরকম অধিকার রয়েছে পুরুষদের উপর যা পুরুষদের অধিকার রয়েছে তাদের উপর যথাবিধি মোতাবেক। বিল মারুফ অর্থ হলো যাহা জাস্টিফাইড সে অনুযায়ী তা করতে হবে। এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে অনেকেই মনে করে যে নারী থেকে পুরুষ উত্তম, এ ধরনের কোনো কথা কোরআন এবং সুন্নাহর কোথাও নাই। একটা আয়াত আছে আর রিজালু কাওয়ামুন আলান নিসা, বলছে যে কি নারীদের উপর সাধারণত পুরুষরা ম্যানেজারিয়াল দায়িত্ব পালন করে। এটা স্বাভাবিক, যখন মানে সার্ভাইভাল অফ the fittest ছিল, অর্থাৎ শারীরিক শক্তি দিয়ে মানুষ বাঁচার চেষ্টা করত, সেক্ষেত্রে পুরুষের শক্তি বেশি থাকার কারণে তারা পারিবারিক এবং বাইরের কাজগুলি তারা নিত, আবার সন্তান পালন এবং পারিবারিক গৃহস্থালির কাজকর্ম নারী করতেন। এটা হলো একটা সমন্বয়। তা না হলে আজকে যদি আমরা বলি যে নারী পুরুষের সমান, শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে নারী পুরুষ থেকে উত্তম, কারণ নারী সন্তান জন্ম দিতে পারে, কোনো পুরুষের গর্ভে কখনো সন্তান হয় না। আর যদি নারী না থাকতো এই পৃথিবীতে তো মানুষের যে প্রজন্ম প্রজন্ম অন্তর আমরা যেটা এখন বেঁচে আছি এটা হতো না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। মানে এই আয়াতের মূল কথা হলো যে আদি পিতা এবং আদি মাতা থেকে আমাদের সৃষ্টি করেছে। এখানে মায়েদের পায়ের নিচে বেহেশত, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উচ্চারণ করেছিলেন। তারপর তার দুধমা হালিমাকে দেখে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী তো বটেই, বরং তিনি মানে সকলের উপরে প্রশাসনিক হেড, তিনি তাকে দেখে দাঁড়িয়ে গেছেন এবং তার গায়ের চাদর তাকে বিছিয়ে বললেন যে আপনি মা এখানে বসুন। তাহলে এইভাবে যে নারী জাতিকে মানে সম্মানিত করা, এটা তিনি তার বাস্তব হাদিসের মাধ্যমে বাস্তব জীবনে সাহাবা একরামদের মধ্যে দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যদি কোনো ব্যক্তি তার দুটি কন্যাকে লালন পালন করে, শিক্ষা দীক্ষা তরবিয়ত দিয়ে তাকে বড় করে, তার জন্য জান্নাত গ্যারান্টি রয়েছে। এমনি করে বলেছেন যে তুমি বাইরে থেকে যখন আসবে উপহার নিয়ে, উপহারটা প্রথমে দিবে তোমার কন্যা সন্তানকে। তা এর মধ্যে আমরা আজকে দেখি যে এই যে এখন আমাদের সমাজে যৌতুক, এমনকি জাহেলিয়া জমানায় যে কিন্তু যৌতুক ছিল না, জাহেলিয়াতের আমরা অনেক কিছু শুনি কিন্তু যৌতুকের কথা শুনি না। এই জন্য আমাদের ফেকার কিতাবে বা অন্যান্য জায়গাতে কোথাও আপনি দেখবেন যে যৌতুকের কথা নাই।
কারণ এটি বিগত শতাব্দীতে আমাদের উপমহাদেশের মধ্যে এটা হয়েছে ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ধর্মের বিভিন্ন কারণে। তো কাজেই আমরা দেখি যে আইয়ামে জাহেলিয়াতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশ্ব মানবতার কল্যাণ, সাম্য, মৈত্রী এবং মানুষের অধিকার, তার মধ্যে বিশেষ করে নারী জাতিকে সম্মানের মর্যাদায় প্রতিষ্ঠা করেছেন এবং নারী জাতি আমাদের শিক্ষিকার ভূমিকা পালন করেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শিক্ষিকা ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রী খাদিজা, তিনি তাকে সর্বতোভাবে তাকে সাহায্য করেছিলেন এবং তিনি বড় একজন আন্তর্জাতিক ব্যবসায়ী ছিলেন।